আমার নতুন চুল গজানো থেকে শুরু করে কিভাবে এত দূর হলো তা আপনাদের আজকে দেখাবো। শুরুতেই আমি আমার কম্বোর যে প্যাকেজটি আছে সেখান থেকে ডার্মারোলারটি আমার কম্বোর অ্যালকোহল দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে 2-3 মিনিট রেখে দেবো যাতে জীবাণুগুলো ধ্বংস হয়ে যায় এবং আমার ডার্মারোলারটি শুকিয়ে যায়। ডার্মারোলারটি শুকিয়ে যাওয়ার পর মাথার চারপাশে সুন্দরভাবে ডার্মারোলারটি মাসাজ করব, যেটা যেভাবে দেখানো হয়েছে। কখনোই আমরা একবারে উপর নিচ করে ব্যবহার করব না। এভাবে আমরা এক সাইড করে ব্যবহার করব, তারপর আবার ক্রস করে অন্য সাইডে ব্যবহার করব। তাহলে হবে কি যে আমাদের ক্ষত তৈরি হবে না এবং আমাদের চুলের রক্ত চলাচল বাড়বে, চুলের গ্রোথ বাড়বে। আমি এখন আমার হেয়ার লাইনের জন্য কাজ করতেছি। আগে আমার চুল অনেক খারাপ অবস্থায় ছিল, অনেক ফাঁকা ফাঁকা ছিল, যা এখন অনেক ঘন হয়ে গিয়েছে। তাই এখন আমি শুধু আমার হেয়ার লাইন আনার জন্য কাজ করতেছি। আপনারা চাইলে মাথার যে কোনো পাশে আমাদের প্যাকেজে ডার্মারোলার দিয়ে ব্যবহার করতে পারে। আমাদের ডার্মারোলারটি অত্যন্ত প্রিমিয়াম একটি ডার্মারোলার, কারণ এটি টাইটেনিয়াম নিডল দিয়ে তৈরি, এটি কোনো প্লাস্টিকের না, আর এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো। ডার্মারোলার ব্যবহার শেষ করে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে মাথার রক্ত চলাচলগুলো ঠিক মতো হয়। কি অপেক্ষা করার পর আমাদের ইউএসএ থেকে ইম্পোর্টেড minoxidil 5% দিয়ে সুন্দর করে বের করে ড্রপার দিয়ে মাথার চারিপাশে দিব। দেওয়ার পর আঙ্গুল দিয়ে সুন্দরভাবে মাসাজ করতে পারবো। এটা আমাদের মানে মিনোক্সিডিলটি ইউএসএ থেকে ইম্পোর্টেড। এটা সুন্দরভাবে মাসাজ করব যতক্ষণ না মনে হয় যে চা ভালোভাবে মিশে গেছে আমাদের ত্বকের সাথে। এটাই হচ্ছে আমার হেয়ার রুটিন, যাতে করে আমার নতুন চুল গজায়, আমার চুলের বৃদ্ধি ভালো হয় এবং সাথে সাথে আমার হেয়ার লাইনটা ঠিক হয়। তাই আপনারাও দেরি করছেন কেন? আমি নিজেই তো প্রমাণ যে আমার মাথা আগের চাইতে কত ঘন হয়ে গিয়েছে চুলে। তাই দেরি না করে আজকে অর্ডার করে ফেলুন আমাদের কম্বোটি। মেসেজ দেওয়ার সাথে সাথেই আপনাদের রিপ্লাই দেওয়া হবে। আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমরা কিন্তু খুব ফাস্ট ডেলিভারি দিয়ে থাকি এবং 2 মাসের মধ্যে যদি আমাদের কম্বোটি কোনো কাজে না আসে ব্যবহারে, তাহলে আপনাদের 50% টাকা ব্যাক দিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে আমাদের উপর আপনাদের বিশ্বাস। আমাদের উপর বিশ্বাস করে আপনারা ব্যবহার করুন, অবশ্যই আপনাদের ফলাফল দেবে। শুধু আমি না, আমার সাথে আরও অনেকেই ব্যবহার করছে। ধন্যবাদ।